তো প্রিয় বন্ধুরা, আজকেও আবার 2024 সালের মাধ্যমিক পরীক্ষার ভূগোলের সেট নিয়ে চলে এসেছি। তো তোমরা এগুলো দেখে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। তো এগুলো হবে তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2024 সালের ভূগোলের প্রশ্নপত্র। তো চলো বেশি কথা না বাড়িয়ে প্রশ্নপত্রগুলো শুরু করি। তো বিভাগ কয়ের প্রথম প্রশ্ন একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1 × 14 = 14। তো প্রথম প্রশ্ন দেখো, যে প্রক্রিয়ায় তোমাদের মোট এখানে 14টা থাকবে প্রশ্ন, প্রতিটা প্রশ্নের মান থাকবে 1। তো প্রথম প্রশ্ন দেখে নাও, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তরে নেমে আসে তাকে বলে। এখানে তোমাদের 4টে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে যেটি সঠিক হবে সেটি তোমাদের লিখতে হবে। তারপরে প্রশ্ন দেখো, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে থেকে যায়। তারপরে দেখো অশ্ব অক্ষাংশ অবস্থিত। তারপরে প্রশ্নটি দেখে নাও, দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় মানে কোন জলবায়ু অঞ্চলে, সেটা তোমাদের লিখতে হবে। 5 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে। 6 নম্বর প্রশ্ন দেখো, কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধানের প্রায়। 7 নম্বর প্রশ্ন দেখে নাও, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয়। তো তোমরা আমাদের পাশে থাকো, ভিডিওটি স্কিপ না করে একসঙ্গে আমাদের সঙ্গে দেখতে থাকো। তো 8 নম্বর প্রশ্নটি দেখে নাও, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত তা রয়েছে তা হলো নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা, মূলমধ্যরেখা না কর্কটক্রান্তি রেখা। যেটা সঠিক হবে সেটাতে তোমাদের টিক মারতে হবে। 9 দিকের প্রশ্ন দেখে নাও, গোদাবরী ও কৃষ্ণা নদীর উপদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম হলো কোলেরু, পুলিকট, চিল্কা না ভেম্বানদ। 10-এর দাগে প্রশ্ন দেখে নাও, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, সেটি হলো ক কূপ ও নলকূপ, খ জলাশয়, গ খাল, ঘ ফোয়ারা। 11 দাগের প্রশ্ন দেখে নাও, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় ক গ্রীষ্মকালে, খ শরৎকালে, গ বর্ষাকালে, ঘ শীতকালে। যেটা সঠিক হবে সেটা তোমাদের টিক মারতে হবে। 12 দাগের প্রশ্ন দেখো, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ক ইক্ষু চাষে, খ চা চাষে, গ পাট চাষে, ঘ কফি চাষে। 13 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত ক জুনপুটে, খ কলকাতায়, গ শঙ্করপুরে, ঘ হলদিয়ায়। 14 প্রশ্ন দেখো, টপোগ্রাফিক্যাল মানচিত্রে সম্মানিত রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো ক বাদামি, খ কালো, গ লাল, ঘ নীল। এরপর দেখো বিভাগ খ, 2-এর দাগের প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু তারপর পাশে হস্যু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো।
যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রতিটা মোট প্রশ্ন থাকবে 6টা, প্রশ্নের মান থাকবে 1, 1 × 6 = 6। তো প্রথম প্রশ্ন দেখো, ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ। এটা যদি সঠিক হয় তোমাদের তাহলে অবশ্যই হস্য লিখতে হবে, আর যদি অশুদ্ধ হয় তাহলে তোমাদের অ লিখতে হবে। এরপরে প্রশ্ন দেখো, মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত হয়। তিনের দাগের প্রশ্ন দেখো, এলো নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়। চারের প্রশ্ন, সূর্য, চাঁদ এবং পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে। পাঁচের দাগের প্রশ্ন, পুনর্বিকিরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়। এবং তারপরে প্রশ্ন দেখে নাও, শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি ও বালি গঠিত মৃত্তিকাকে বেড বলে। সাতের দাগের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক। এবার 2.2 প্রশ্নটি দেখো কি বলছে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদেরকে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্ন দেখো, আববাহিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করাকে প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। যেটা সঠিক হবে সেটা তোমাদের লিখতে হবে এই শূন্যস্থানে। তারপরে প্রশ্ন দেখো, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। তিন দাগের প্রশ্নটি দেখো, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়। 4 নম্বর প্রশ্ন, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোতরূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। পাঁচের দাগের প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ হলো NH dash. ছয়ের প্রশ্নটি, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশ এ অবস্থিত। এবং সাতের প্রশ্ন দেখো, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা যায় ড্যাশ বজ্র। এখানে তোমাদের সঠিক উত্তরটি এই শূন্যস্থানে তোমাদের লিখতে হবে। তারপরে দেখো কি বলছে, 2.3, একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 1, 1 × 6 = 6। প্রথম প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? দ্বিতীয় প্রশ্ন, ভূপৃষ্ঠের কোন অঞ্চলের উপর বায়ুমণ্ডলে প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়েছে? তিনের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? চারের প্রশ্ন, কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? পাঁচের দাগের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম লেখো। ছয়ের দাগের প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? 7 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? আটের দাগের প্রশ্ন, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা যায়? এবার কি বলছে দেখো, 2.4, বাম দিকের সাথে ডান দিকের গুলি মিলিয়ে লেখো। মানে এখানে চারটে তোমাদের মিলাতে হবে। তো 4 1 × 4 প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য থাকবে 1 মার্ক করে, 1 × 4 সমান 4। তো বাম দিকে তোমাদের কী আছে দেখো, রত্না, সরলবর্গীয় অরণ্য, রেলের বগি নির্মাণ কেন্দ্র, লৌহ আকরিক রপ্তানিকারক বন্দর। আর ডান দিকে দেখো কি আছে, পাইন, মারমাগাঁও, উচ্চ ফলনশীল ধান বীজ, পেরাম্বুর। তো বিভাগ গ দেখো, তিনের নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে তোমাদের 2 মার্কের প্রশ্ন, মানে 6টা তোমাদেরকে উত্তর দিতে হবে, 2 × 6 সমান 12। তো প্রথম প্রশ্ন দেখে নাও তিনের দাগের, প্রপাত কূপ কাকে বলে অথবা লোয়েসের সংজ্ঞা দাও। তারপরে প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কি অথবা পেরেগি জোয়ার বলতে কি বোঝো। এখানে তোমাদের দুটো করে অপশান দেওয়া থাকছে, যে কোনো একটা, মানে দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে এবং মোট তোমাদের 6টা প্রশ্ন করতে হবে। তারপরে দেখো কি বলছে তিনের দাগের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার ভারতকরণ কাকে বলে অথবা পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও। 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো অথবা দুন বলতে কি বোঝো। পাঁচের দাগের প্রশ্নটি দেখো, অনুসারী শিল্প কাকে বলে অথবা ভারতের প্রধান অভ্যন্তরীণ জলপথের যুক্তকারী কেন্দ্র দুটির নাম লেখো। ছয়ের দাগের প্রশ্ন, সেন্সর বলতে কি বোঝো অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো। এবার দেখো বিভাগ ঘ, চারের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে তোমাদের 3 মার্কের প্রশ্ন, 4টি করতে হবে, 3 × 4 সমান 12। তো চারের দাগের প্রথম প্রশ্নটি দেখো, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো অথবা জেট বায়ুপ্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। 4-2 দেখো, প্রকৃতি অনুসারে বজ্রের উদাহরণসহ শ্রেণীবিভাগ করো অথবা বর্জ্য ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে একসঙ্গে দেখতে থাকো। তো তার 4-3 প্রশ্ন দেখো, ভারতের সড়ক পথ ও রেলপথের প্রতিটি তিনটি করে সুবিধাগুলি লেখো, সুবিধাগুলি আলোচনা করো অথবা পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি উল্লেখ করো। 4-4 কি বলছে দেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ ছকের মাধ্যমে করো অথবা জিওস্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য করো। তো এগুলো ছিল তোমাদের 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র। তো তোমরা এই প্রশ্নপত্রগুলো দেখে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, এগুলো তোমরা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে আশা করছি। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের এগুলো পড়ে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে।
তো বন্ধুরা, এগুলো ছিল তোমাদের মাধ্যমিক প্রশ্নপত্র। তো তোমরা ভিডিওটি বন্ধ না, ভিডিওটি তোমরা কেটে চলে যাবে না। এরপরে তোমাদের আছে মানে এইসব প্রশ্নপত্র বা অন্যান্য ভূগোল প্রশ্নপত্রের মানে অ্যান্সার সমেত এক্সট্রা কিছু অ্যান্সার সমেত তোমাদের প্রশ্ন উত্তর আছে। তো সেগুলো চলো একবার করে দেখে নেই, তোমরা ওগুলো ভালো করে পড়ে যাবে। চলো দেখে নেই। তো বন্ধুরা, তোমরা অ্যান্সার সমেত এই প্রশ্নপত্রগুলো দেখে নাও। তো এখানে তোমাদের প্রথমে দেওয়া আছে নাম্বার বিভাজন। তো তোমরা প্রথমে নাম্বার বিভাজনগুলো দেখে নাও, মানে তোমাদের কীরকম নাম্বার মানে পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষায় আসবে। তো তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও। তো চলো তারপরে প্রশ্নপত্রগুলো দেখে নেই, এটা তোমরা স্ক্রিনশট করে নাও। তারপরে প্রশ্ন দেখো। তো বন্ধুরা ধরো এগুলো তোমাদের প্রশ্নপত্র, তো এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, প্রয়োজন মতো স্ক্রিনশট করে নাও। তো আমি এগুলো আর কিছু বলছি না, তোমরা স্ক্রিনশট করে নাও। পর্যায়ন প্রক্রিয়া বলতে কি বোঝো, এসব ষষ্ঠ ঘাতের সূত্র, প্রপাত কূপ কাকে বলে, মন্থকূপ কাকে বলে, এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। নদীর ধারণ আবহাওয়া বলতে কি বোঝো, এগুলো স্ক্রিনশট করে নাও তোমরা। হিমরেখা কি, হিমশৈল কি, এগুলো তোমরা ভিডিওকে পজ করে স্ক্রিনশট করে নাও। গ্রাব রেখা কি, ডার্মলিন কাকে বলে, ডেকান ট্রাপ কাকে বলে, অ্যালবেডো কাকে বলে, বৈপরীত্য উত্তাপ কাকে বলে, এগুলো সব তোমরা স্ক্রিনশট করে নাও, এগুলো ভালো করে পড়ে যাবে। সমান্তর রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য, গর্জনশীল চল্লিশা কি, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়ে যাবে। তারপরে দেখো অন্তঃক্রান্তীয় মিলনক্ষেত্র, এটা খুবই ইম্পর্টেন্ট, বা আইডিসি রেট, এভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র থাকবে, তো এগুলো ভালো করে পড়ে যাবে। আশা করছি এর মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। সারাশির বান বা ডান যাই হোক, এগুলো স্ক্রিনশট করে নাও। শৈবাল সাগর কাকে বলে, মগ্নচড়া কীভাবে সৃষ্টি হয়, এর গুরুত্ব লেখো। এই প্রশ্নপত্রগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। ইউট্রোফিকেশন বলতে কি বোঝো, এটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে। বজ্র ব্যবস্থার সংজ্ঞা দাও। তারপরে তোমরা দেখো ই বজ্র বা বৈদ্যুতিক বজ্র বলতে কি বোঝো, এগুলো তোমরা ভিডিও পজ করে স্ক্রিনশট করে নেবে। দুন বলতে কি বোঝো, মালনাদো ময়দান কাকে বলে, আশ্বিনের ঝড় কাকে বলে, এটা খুব ইম্পর্টেন্ট, এই সংজ্ঞাটা ভালো করে পড়ে যাবে। পশ্চিম ঝঞ্ঝা, এগুলো তোমরা যদি পড়ে যাও তো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় ভালো হবে। মৌসুমী বিস্ফোরণের সংজ্ঞা দাও, এটা খুব ইম্পর্টেন্ট, বাস্ট অফ মনসুন। রেগুর মাটির রং কালো কেন, তো এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। এই রেগুর এটা না, এটা খুবই ইম্পর্টেন্ট, ভিভিআই। টিকা লেখো কৃষ্ণ মৃত্তিকা, এটা তোমাদের আসতে পারে, তো এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও।
লু এবং আধি কাকে বলে, এটাও খুব ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে তোমরা পড়ে যাবে। অম্লবৃষ্টি বলতে কি বোঝো, এগুলো খুব ইম্পর্টেন্ট। তো তোমরা দেখে নাও প্রশ্নপত্রগুলো, স্ক্রিনশট করে নাও, ভিডিওটাকে পজ করে ভালো করে স্ক্রিনশট করে নেবে। তো তোমরা দেখতে থাকো। সোনালী চতুর্ভুজ কি, টিকা, এটা টিকা আসতে পারে। হীরক চতুর্ভুজ কাকে বলে, অনুসারী শিল্প কাকে বলে, কার্পা শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন, সেন্সর কাকে বলে, দূর সংবেদন কি, এফসিসি কি, এগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নাও। আমি বেশি এটা 3 নম্বরের ভূগোল প্রশ্ন সাজেশন দেখে নাও। বহির্জাত প্রক্রিয়ার সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল কি, বায়ুমণ্ডল, বজ্র ব্যবস্থাপনা, ভারত, উপগ্রহ চিত্র। আচ্ছা, 5 মার্কের সাজেশনগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, মানে এইসব চ্যাপ্টার থেকে তোমাদের 5 মার্কের কোশ্চেনগুলো দেখে নাও। ম্যাপ পয়েন্টিং 10 নম্বর সাজেশন দেখে নাও। পাহাড় পর্বত থেকে যেগুলো আসবে, নদ নদী, এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও এবং ভালো করে প্র্যাকটিস করে যাবে। ভূপ্রকৃতি, কৃষি অঞ্চল, শিল্পকেন্দ্র, বন্দর, এগুলো এখান থেকে তোমাদের মানে ম্যাপ পয়েন্টিং আসবে। অন্যান্য গুরুত্বপূর্ণ সব মানে ম্যাপ পয়েন্টিং। তো এগুলো তোমাদের প্রশ্ন উত্তর সমেত ছিল, মানে মাধ্যমিক পরীক্ষার ভূগোল সাবজেক্টের সাজেশান। তো এগুলো তোমরা পড়ে ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। আর এর আগে তোমাদের যে সেটটা দেখালাম ওই সেটটা তোমরা ভালো করে পড়ে যাবে। আশা করছি এর মধ্যে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় মানে প্রশ্নপত্র আসবে। তো এগুলো তোমাদের প্রশ্ন সমেত মানে প্রশ্ন উত্তর সমেত কিছু সাজেশন দেখালাম, তো এগুলো ভালো করে পড়ে যাবে। আশা করছি এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো বেশি আর কথা না বাড়িয়ে মানে ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, আর রিয়াল ইভেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো আজকে এ পর্যন্ত থাকলো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।